আমি তো জাল খাইতাম ভাই না, এর লাগে আমি এটা থাকবই না।
তৈরি হচ্ছে চা পাতার ভর্তা, তাই তো?
জাল খুব কম হবে। হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে কি কি, মানে আপনি চা পাতার ভিতরে আর কি দেবেন ভাই?
চানাচুর দেবো, মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এগুলোই দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সুন্দর। এখন না খাওয়ার আগ পর্যন্ত বোঝা যাচ্ছে না আসলে স্বাদটা কেমন হবে, তবে নিশ্চয়ই ভালো হবে, যেহেতু চা মানুষকে তাজা করে, সতেজ করে। আর সেই চায়ের কাঁচা পাতা দিয়ে ভর্তা, মানে একটা কিছু হয়ে যাবে আশা করছি, একেবারে জমে যাবে। ভাই কি নাম আপনার?
সুনীল।
সুনীল।
ঝাল খুব কম না?
ঝাল কম দেবেন, ঝাল। শ্রীমঙ্গলে যদি কেউ বেড়াতে আসেন অবশ্যই চা পাতার ভর্তা না খেয়ে যাবেন না, কারণ আমি যদিও এখনো খাইনি, তবে যে যা যা দিয়ে তৈরি হচ্ছে নিশ্চয়ই সুস্বাদু এবং মজাদার একটি খাবার তৈরি হবে আশা করছি। সুনীল ভাইয়া অত্যন্ত দক্ষতার সাথে চা পাতার ভর্তা এখন চানাচুর দেওয়া হলো। এটা কয়জন খেতে পারবে ভাই? এটা এইটুকু কতজনের হবে এইটুকু?
হ্যাঁ, এটা সবজন খেতে পারবেন, সামান্য সামান্য।
মানে আমরা পাঁচজন আছি, পাঁচজনের হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
এইটা কি দিচ্ছেন? এটা মশলা।
এটা মশলা।
আচ্ছা,
হুম।
চা পাতার ভর্তা তৈরি হচ্ছে, মনে হয় হয়ে গেল নাকি?
হ্যাঁ।
বাহ, খুব অল্প সময়ের ভিতরে চা পাতার ভর্তা তৈরি করে ফেলেছে আমাদের সুনীল ভাই। বাহ, না খাওয়া পর্যন্ত আসলে বোঝা যাচ্ছে না, জিভে অলরেডি জল এসে গেছে, বুঝতেই পারছেন।
হুম।
এই জগতে আসলে মেয়েরা সব ক্ষেত্রে ফার্স্ট। দুই দুইজন পুরুষ ছেলে থাকতেও দেখেন যেখানে মহিলা আছে সেইখানে নিয়ে যেয়ে দিয়ে দিল সুনীল ভাইয়া। এটা কি একটা, এই একটা পক্ষপাতিত্ব। এই জগতে আসলে পুরুষ খুব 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 পরিমাণে যে আসলে অবহেলিত, এটি তার একটি নিদর্শন। বাহ,
ওই যে কাটা।
খেয়ে নিই, তারপরে আবারও জানাবো আপনাদের। ধন্যবাদ।